রমজানের আগে ব্যস্ততার জন্য যেই কাজগুলো করে নিতে পারিনি সেই কাজগুলোকেই দ্বিতীয় রমজানের দিন করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আর শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ করছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে আমার আজকের আয়োজন। তো আগের ভিডিওতেই তো আমি শেয়ার করেছিলাম যে এবারে ব্যস্ততার কারণে হচ্ছে গিয়ে তেমন একটা রোজার আগের যে প্রিপারেশন নেওয়াটা সেটা নেওয়া হয়নি। তো বলেছিলাম যে আস্তে আস্তে সবটা নিয়ে নিব, তো সব কিছু তো আর নেওয়া সম্ভব হয়নি, যেহেতু টাইম মানে কম ছিল সেজন্য। আর একটা বিষয় কি, যেদিন মানে রোজার আগের দিন আমাদের বাসায় আবার মেহমান এসেছিলো, যার কারণে যতটুকু নেওয়ার ছিল ততটুকু নেওয়া হয়নি। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা ছিল হচ্ছে গিয়ে দ্বিতীয় রমজানের ভিডিও। তো ওই দিন কি কি করেছি সেটাই আর কি শেয়ার করছি, কারণ অতিথি যারা এসেছিল তারা প্রথম রমজান পর্যন্ত ছিল, তো সেই জন্যই আর কি। আর মেহমান থাকলে তো কোনোভাবে ভিডিও করা সম্ভব হয় না, তাহলে কাজে লেট হয়ে যায়, আর তারাও একটু কেমনভাবে দেখে না কি এটাও আমার কাছে কেমন লাগে, তো সেই জন্যই আর কি ভাবলাম যে ভিডিও না করি। চেয়েছিলাম এক সময় যে না একটু ভিডিও করে রাখি, স্মৃতিচারণ হবে না হয় পরবর্তীতে, কিন্তু সেটা তো আর হলো না। তো যাই হোক, ওই দিন আর কোনো প্রিপারেশন নেইনি, তো পরের দিন আবার প্রিপারেশন নিচ্ছিলাম, আর তাই ভাবলাম আপনাদের সঙ্গেও কেননা শেয়ার করি। তো তেমন কিছুই না, শুধু বেসনটাকে আমরা একটু মানে আগেই মানে তৈরি করে রাখছি যেন কাজ করার সুবিধা হয়। যেহেতু রমজান মাস, এই সময় যতটা পারা যায় ইবাদতেই নিজেকে মশগুল রাখা উচিত, তো সেটাই করার চেষ্টা করছি। জানি না কতটুকু পারবো, শারীরিক সুস্থতা আর যেই গরম পড়েছে এটাতে তো কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না, অনেক কষ্ট হয়ে যায়। তো তেমন কিছুই করিনি, যেই যে মশলাগুলো দেওয়া হয় গুঁড়া মশলা সেগুলোকে দিয়ে চেলে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি কিছুটা ময়দাও অ্যাড করেছি, এটাতে একটু পরিমাণটা বেশি হয়। আর কেন জানি আমি একটা ভিডিওতে দেখেছিলাম এটা নাকি দিলে ভালো হয়, তো সেই জন্যই আর কি দিয়েছি।
দেখি কি হয়। আর এভাবে যদি গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু কাজ করতে সুবিধা হয়, শুধু প্রয়োজনের সময় নামিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিলেই হয়। তবে আমি এখানে কিন্তু লবণটা ইউজ করিনি, কারণ দেখা যায় অনেক সময় লবণটা পানি ছেড়ে দেয়, ফলে এটা নষ্ট হওয়ার পসিবিলিটি বেড়ে যায়। সেজন্য শুধুমাত্র হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছিলাম কিছুটা, তো সেটাকে দিয়ে তারপর চেলে নিয়েছি। আর যেইটা দেখলেন ওইটা কিন্তু একদমই ময়লা ছিল না, ওগুলো ছিল হচ্ছে গিয়ে জিরার গুঁড়ি আর কি। আগের বার যখন আমরা ব্লেন্ড করেছিলাম জিরা গুঁড়ো করে, তো তখন ভালো করে গুঁড়ো করা হয়নি। তো যাই হোক, এর মধ্যে চেলে আমি কিন্তু বয়ামে স্টোর করে রেখে দিয়েছি। এরপরে চলে এসেছি রান্নার কাজে, আর অন্যান্য কাজ তো এই ফাঁকে হয়েই গেছে। তো যাই হোক, এর মধ্যে আম্মু আবার হচ্ছে গুঁড়া মাছ রান্না করে নিচ্ছে, মানে কাজ যতটা আগিয়ে রাখা যায়, কারণ ইফতারের পরে তো শরীর এমনিতেই ছেড়ে দিবে, তারপরে হচ্ছে গিয়ে রান্নাঘরে এসে রান্না করাটা খুবই ঝামেলার। আর আমরা হচ্ছে গিয়ে ইফতার সেহরি সব একসঙ্গেই করে রাখি, কারণ পরবর্তীতে আর কাজ করতে একদমই শরীর চায় না লড়তে। তারপর আবার তারাবি নামাজ পড়তে হবে, সব কিছু মিলিয়ে আর হয়ে ওঠে না। তো সেই জন্য আগে আগেই সবটা করে রাখার চেষ্টা করি। তো সেই জন্যই আর কি গুঁড়া মাছের তরকারি রান্না করেছিল আম্মু। আর এদিকে হচ্ছে গিয়ে আমি ইফতারের প্রস্তুতি নিচ্ছি, তো সেই জন্য প্রথমেই হচ্ছে গিয়ে আলুর চপটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আর প্রথমে তো আমি চপের জন্য বেসনটাকে তৈরি করে নিয়েছিলাম গোলা হিসেবে, তো সেটার মধ্যে কি কি অ্যাড করেছি সেগুলো তো দেখলেই নেই। তারপর বলে দিচ্ছি যে পানি আর হচ্ছে গিয়ে লবণ, আর যেহেতু বেসন ডালের হয় তো সেজন্য আমি এখানে কিছুটা আদা রসুন বাটা ইউজ করেছি। তো এবার হচ্ছে গিয়ে ভাজাভাজি শুরু করে দিব। তো শুরুতেই আমি বেগুনিটা ভেজে নিব। আর এদিন কেন জানি না বেগুনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম, মানে বেসনের ব্যাটার যেটা ছিল, ওটাতে পানি একটু বেশি হয়ে গিয়েছিল, মানে ক্যামেরার জন্য হয়তো নার্ভাস হয়ে গিয়েছিলাম নাকি কে জানে। তো যাই হোক, পানি বেশি হয়ে যাওয়াতে আমার মানে ব্যাটারটা সুন্দর করে লাগছিল না বেগুনির গায়ে। তাছাড়া ওই দিন তেলের পরিমাণটাও একটু কম হয়ে গিয়েছিল, যেহেতু ছড়ানো কড়াই নিয়েছি সেই জন্য হয়তোবা। আর তাছাড়া দেওয়ার ক্ষেত্রেও আমার একটু ভুল ছিল, তো যার কারণে এক পাশ ফুললেও অন্য পাশ কিন্তু ফুলতে চায়নি, একদম এবড়ো থেবড়ো হয়েছিল। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে বেগুনি ভাজার সাথে সাথে আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। আর আলুর চপগুলো ভেজে নিতে নিতে কিন্তু আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনারা এই পর্যন্ত দেখে থাকেন আর আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর সেই সাথে আমার এই ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখবেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সে সম্পর্কে কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে অতিরিক্ত বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার পরিবারের সদস্যদের সঙ্গেও শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি আলুর চপ আর বেগুনিগুলো ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আর পেঁয়াজগুলো ভাজার জন্য যে প্রস্তুতি নিতে হয় সেগুলোকে আমি অফ ক্যামেরাতেই নিয়ে নিয়েছি, কারণ আপনারা তো কম বেশি সবাই পেঁয়াজু তৈরি করতে জানেনই, তো সেজন্য আর আমি ডিটেইলে সবটা শেয়ার করছি না। তো এরই মধ্যেই কিন্তু আমার এক বেজ পেঁয়াজু ভাজা হয়ে গেছে আর সেগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন কালারটা কি টেস্টি ইয়াম্মি লাগছিল। যাই হোক, এর ফাঁকে হচ্ছে গিয়ে আমি আবার চুলায় বুটটা বাগার দিয়ে নিব, মানে ছোলা বুট যেটা, তো সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে বাগারটা দিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাইছি, আর সেটা হচ্ছে যে এই যে 30 রোজার 30 দিনই কি আপনারা ইফতারে ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো খান, মানে ভাজা পোড়া টাইপ, নাকি অন্য কোনো কিছু ট্রাই করেন, সেটা কিন্তু একটু জানাবেন কমেন্ট করে। কারণ আমাদের ঘরে তো মানে প্রতিনিয়ত এটা ছাড়া যেমন চলেই না, এরকম একটা ব্যাপার হয়। তারপরও মাঝে সাঝে একটু একটু তো চেঞ্জ করতে হয়, তা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তবুও আমাদের ঘরে এটা খুবই চলে। তো আপনাদের ওইখানের খবর কি সেটা একটু জানাবেন, মানে প্রতিদিনই কি আপনারা এটা খান নাকি অন্য কিছু দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তারপরে খাবারটা মানে ইফতারটা করেন আর কি, সেটা কিন্তু জানাবেন কমেন্ট করে, তাহলে কিন্তু ভালো লাগবে আমার কাছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি বোটটাকে বাগার দিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে এটাকে একটু যেন রান্নাটা ভালো হয় সেই জন্য একটু ঝোল দিয়েছি, যেন হলুদের স্ট্রং ফ্লেভারটা একটু কমে যায় আর বাগারটাও সুন্দর করে দেয়া যায়। তো যাই হোক, বাগার কিন্তু আমি দিয়ে ফেলেছি। এবার হচ্ছে গিয়ে আমি আলু, বিট আর গাজর দিয়ে একটা ভাজি করে নিব। তো আগের ভিডিওটাতে কিন্তু বলেছিলাম যে প্রথমবার ওই দিন ট্রাই করেছি আলু, বিট আর গাজর দিয়ে ভাজি করাটা। তো ওইটা খাওয়ার পরে আমার আব্বুর মনে হয় ভালো লেগেছিল, যার কারণে আবার এনেছে। তো এর আগে দেখেছে কিন্তু আনার কোনো মানে আগ্রহ ছিল না যে কেমন টেস্ট হবে, এটার একটা ব্যাপার তো থাকেই, তো সেজন্য আর আনিনি। তো আনার পরে যে ভাজি করলাম সেটা খেয়ে আব্বুর হয়তো ভালো লেগেছে, যার কারণে আবার এনেছিল। তো আমি আবারও সেটাকে ভাজি করলাম, কারণ আব্বুর মনে হয় ভাজি খেয়েই ভালো লেগেছিল, তাই আর আমি এক্সপেরিমেন্ট করার জন্য জুস বানাতে যাইনি, কারণ আমার এটা নিয়ে অভিজ্ঞতা তো খুবই খারাপ। আমার অনেক ফ্রেন্ড বলেছে যে এটার মানে টেস্ট অনেক বাজে, যার কারণে আর ওইটা নিয়ে সাহস করতে পারিনি। তো এরই মধ্যে কিন্তু ভাজিটা আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে।
তো ইফতারের সময় হয়ে যাওয়াতে আমরা অফ ক্যামেরাতেই বাকি সকল আয়োজন করে নিয়েছি। আর আমাদের ঘরে হয় কি, মুড়ি একটা বলে মেখে তারপরে বাকিদেরকে প্লেটে দেওয়া হয়। তো আর আমরা সবাই মানে আমি, আম্মু আর আমার ছোটো বোনে মিলে বোলের মধ্যে একসঙ্গে খাই। আর এখন যেহেতু ইফতারের সময় হয়ে গেছে আর মসজিদে আজানও দিয়ে দিয়েছে, তাই আমরা মা মেয়ে মিলে হচ্ছে ইফতারটা সেরে নিচ্ছি। আর এই তো ইফতার করে নিতে নিতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।